যারা পাঁচ জোড়া কবুতর আজকের ভিডিও থেকে নিবে, এই জোড়াটা ফ্রি পাবে।
কি কবুতর ভাই?
সিরাজি লাহোরি।
লাহোরি সিরাজি না?
হুম হুম
রানিং পেয়ার, হলুদ সিরাজি লাহোরি। দর্শক দেখেন মাশাআল্লাহ, সামনেরটা নট, সাইজটা আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন আমি জানি না, কিন্তু বিশাল সাইজ ডিয়ার বল দর্শক, ফুটবলের মতো টিউব মাশাআল্লাহ। এটা নটটা, এই যে মাদিটার টিউবটা দেখেন, কোয়ালিটিটা দেখেন দর্শক, খালি জাস্ট কোয়ালিটিটা একদম টকটকা লাল গিয়ার।
হুম এটা চোখ।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে সুখবর আছে।
কি সুখবর ভাই?
পাঁচ জোড়া কবুতর যে কিনবো তার এই জোড়াটা ফ্রি করে দেবো, যে কোনো পাঁচ জোড়া।
যে কোনো পাঁচ জোড়া, যে কোনো পাঁচ জোড়া কবুতর নিবেন দর্শক, এই অ্যান্ডালুজিয়ান জার্মান মডার্না কবুতরটা একেবারেই ফ্রি। ফ্রি কবুতর আবার জাতা পাইবেন না। দেখেন একটু স্যাম্পলটা দেখাই দিই, দেখেন ফুল অ্যাক্টিভ একটা কবুতর, রানিং তো না?
না ভাই,
ইসমাইল ভাইয়ের মতো ডাকে ভাই,
বাকবাকুম বাকবাকুম আমাদের চ্যানেলের নাম ধরে রাখে।
বাকবাকুম করে ডাকে। আমাদের চ্যানেলের নাম ধরে রাখেন দর্শক, আপনাদের ভালোবাসার চ্যানেল।
আর আমাদের লোকেশনটা হলো মিরপুর মাজার রোড, আর মোবাইল নাম্বারটা আগেরটাই zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp. চলুন ভিডিওতে ঝাঁপায় পড়ি।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই গুছা দিছেন।
জুতা দিছি
কি কবুতর ভাই?
সিরাজি লাহোরি।
লাহোরি সিরাজি না?
হুম হুম হ্যাঁ ভাই, মিথ্যা করা
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। সাইজটা কিন্তু অনেক বড় সাইজ দর্শক দেখেন, এটা নটটা, আর নটটার অ্যাক্টিভিটিস তো এমনিতেই, তারপরে আবার একটু দেখাই, দেখেন কি পাগলা নট, দেখেন মাদিটা মাশাআল্লাহ পুরা হিটে আছে।
পুরা হিটে আছে ভাই।
কতদিন পরে ডিম পারবে ইনশাআল্লাহ?
ভাই লাগবো আর পাঁচ সাত দিন লাগবো।
পাঁচ সাত দিনের ভিতরে ইনশাআল্লাহ ডিম দিয়ে দিবে দর্শক। কত চান ভাই পেয়ারটা?
দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
একদম একদম আঠারোশো টাকা দর্শক। আজকে কিন্তু স্পেশাল একটা কিছু হতে যাচ্ছে ভিডিওতে,
ভাই কথা কইলে আঠাইশশো।
নিলে একদম আঠারোশো, কোনো কিছু বলা যাবে না দর্শক, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে।
হ্যাঁ
একদম টপ ক্লাস একটা ব্ল্যাক লাহোরি কবুতর দেখেন মাশাআল্লাহ। বড় ভাই বিউটি দর্শক, ইসমাইল ভাই বিউটি পুরাই মাশাআল্লাহ, একদম জিরাফ গলা তোতা শেপ।
হ্যাঁ ভাই, বিউটি। হুম
এটা নটটা দর্শক, এটা কিন্তু মাদিটা। কতদিন ডিম দিবে ভাই?
ভাই আনছি তো, অন্তর চেকমেট দেই নেই,
হুম দর্শক আমরা একটু দেখবো, এটা তো নটটা, এটা মাদিটা।
পনেরো দিন লাগবো।
পনেরো দিন লাগবে ইনশাল্লাহ, পনেরো দিনের ভিতরে ডিম দিয়ে দেবে। নিজের বাচ্চা নিজে করবে, কোনো পোস্টার লাগবে না, কোনো পোস্টার লাগবে না ইনশাল্লাহ।
না আল্লাহ মতো না,
নিশ্চিন্ত মনে আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারেন। কত চান বড় ভাই?
সতেরোশো টাকা।
মাত্র মাত্র সতেরোশো টাকা দর্শক।
হুম
হোয়াইট জার্মান বিউটি দর্শক দেখেন, একদম তোতা শেপের কবুতর, এবং নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো পোস্টার লাগবে না। দশ পনেরো দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম পেয়ে যাবেন কবুতরগুলোর। ইসমাইল ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা হলুদ সিরাজি লাহোরি।
হলুদ সিরাজি লাহোরি দর্শক দেখেন মাশাআল্লাহ, সামনেরটা নট, সাইজটা আপনারা ক্যামেরাতে কতটুকু বুঝতেছেন আমি জানি না, কিন্তু বিশাল সাইজের কবুতর দেখেন, একদম কাঁচা হলুদের মতো কালারটা মাশাআল্লাহ। এই যে মাদিটা, এটাও আঠারোশো, মাত্র আঠারোশো টাকা দর্শক।
ভাই এটা হ্যাঁ ভাই, দামাদামি করলে ভাই আমার নাম্বারে কেউ ফোন দেন না।
হলুদ দামাদামি করার কোনো সুযোগ নাই। ইসমাইল ভাই কিন্তু এক দামে কবুতর বিক্রি করে। সো ডিম বাচ্চার গ্যারান্টি হোক, কোয়ালিটি হোক, যেটা হোক সেটা নিয়ে আপনারা ইসমাইল ভাইয়ের কাছে নিশ্চিন্ত মনে নিতে পারেন, কিন্তু দামাদামি করা যাবে না। এটা মাদি, এটা নর, দেখেন মাত্র আঠারোশো টাকা। বড় ভাই king, shocking, B D king.
হ্যাঁ ভাই, king B D king
মাদিটা একটু ধরে দেখবেন নি কবে ডিম দেয়?
আপনি ধরেন
আপনি ধরেন, আপনি বড় ভাই আছেন না, বড় ভাই থাকতে ছোট ভাই তাহলে কেমন দেখা যায়?
মাদিটা কি বলুন ভাই, যারা নিত হেরা আইতে আইলে কইতে পারতাম, মাগের কবুতরটা ডিমে উঠলে
ডিমের উপরে আছে না? মাশাআল্লাহ দর্শক দেখেন একদম ফুল ইউ, কিন্তু ইসমাইল ভাই কিন্তু এটা বিডি কিং বলতেছে আপনাদেরকে। কত বড় সাইজের,
ভাই দুই হাজার টাকা কিং, আমি কি শৌখিন?
দুই হাজার টাকা মাত্র।
হ্যাঁ
দেখেন দর্শক একদম ইউ কিন্তু, কিন্তু ইসমাইল ভাই কিন্তু আপনাদের বিডি কিং হিসেবে দিয়ে দিতেছে দুই হাজার টাকা, একদম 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 দুই হাজার টাকা।
হুম জি
মাশাআল্লাহ বড় ভাই কি দিলেন এটা,
হুম এটা বোট আর বল।
কত বড় টিউব খালি দেখছেন দর্শক।
ভাই আমার আমার একটা দোষ আছিল, বুধবারে ভিডিও ছাড়ছেন আপনি, আমি ভাই ঘুম, মানে সত্তর জন আমার ফোন দিছে।
কি দোষ ভাই? হ্যাঁ হুম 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 ঘুম। আহা দর্শক একটু ভুল হয়ে গেছে, ইসমাইল ভাই ঘুমেছিল।
আর আমার আমার ভিডিওটা যে সময় পাবলিশ হোক, আমার দুই চার ঘন্টা পরেই পাইবেন লাইনে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কারণ একটু কাজে ব্যস্ত থাকে ইসমাইল ভাই মাঝে মাঝে।
না, এক কাস্টমার বলে গেছে, আমার বাসাতে এসে কবুতর নিয়ে গেছে, গোলা কবুতরটা, সে বললো ভাই আপনি ভিডিও ছাড়ছে, ছাড়ার লগে লগে আমি ফোন দিছি, আপনি পাই নাই।
হুম
আর যে সময় ভিডিওটা ছাড়বো আপনি বলে দিয়েন, লাগলে দুই ঘন্টা পরে ফোন দিতে আপনাদের।
দর্শক আপনারা ফোন না ফোনে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে দিবেন, ইসমাইল ভাই আপনাদের সাথে যোগাযোগ করে নেবে ইনশাল্লাহ।
ডিয়ার বল, ডিয়ার বল।
পুরো ডিয়ার বল দর্শক, ফুটবলের মতো টিউব মাশাআল্লাহ। এটা নটটা, এই যে মাদিটার টিউবটা দেখেন, মাত্র চব্বিশশো টাকা।
হুম এটা চব্বিশশো টাকা। হুম হুম
ব্লু ম্যাকপাই পটার দর্শক, ব্লু ম্যাকপাই পটার মাত্র চব্বিশশো টাকা। দর্শক বললাম না আজকে ভিডিওতে কিছু হতে চলেছে। পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় কবুতর। বড় ভাই
হ্যাঁ ভাই, চরোটা গত একটা সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিব।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক গত এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। তবে অ্যান্ডোলিজিয়ান চরেরা কিন্তু জিনিসটা খেয়াল করবেন, কালারটা দেখেন ফুললি অ্যান্ডোলিজিয়ান। কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই, দাম তো ভাই সাড়ে পাঁচ, নিলে পাঁচ হাজার।
হুম একদম।
জান এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি, মাত্র সাত দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
না, ডেলিভারি চার্জ ফ্রি দরকার নেই, সাড়ে চার পড়বো একদম।
সাড়ে চার হাজার টাকা পড়বে যান দর্শক, ডেলিভারি চার্জ আপনারা দিয়ে নেবেন, একেবারে পাঁচশো টাকা কমে গেছে।
হ্যাঁ দিয়ে নিতে হবে, যে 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 এখানে নেব ডেলিভারি, আমার সাথে ডেলিভারি চার্জ বললে সে নিতে পারবো, আর না হলে সে আইসে নিবে।
আইসা নিবে দর্শক, মাত্র সাড়ে চার হাজার টাকা হইলে অ্যান্ডোলিজিয়ান চরেরাটা নিতে পারেন। দেখেন নটটা আমার পিস ছাড়ে না, কিন্তু যতবার হাত দিতে সে মারতেই আছে।
ভাই মাদির হাতে লন, মাদির হাতে লন, আপনাকে নর এমনি আইব।
দর্শক দেখেন, এই যে দেখেন, কারণ একেবারে ডিমে চলে আসছে, দেখছেন? এরকম অ্যাক্টিভ দেখে কবুতর ক্রয় করবেন দর্শক দেখেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা অ্যান্ডোলিজিয়ান চরেরা। বড় ভাই কেন ভাই?
হ্যাঁ ভাই, কপাল খারাপ, ডিমের খোসা দিন, এই মানে ইটের গোড়া দিনে দেখে ডিম পায়রা ভেঙে গেছে।
হুম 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 আহা, প্রথম ডিম না?
হ্যাঁ
কোয়ালিটিটা দেখেন দর্শক, খালি জাস্ট কোয়ালিটিটা একদম টকটকা লাল গিয়ার, ফুল বডি হোয়াইট। এবং এগুলা যে নিজের বাচ্চা নিজে করে, এই যে নরের শেপটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা নিজের বাচ্চা নিজে করে।
ভাই, ভাই খুব মনটা খারাপ হয়ে গেছে, খুব মনটা খারাপ হয়ে গেছে।
দেখ সবসময় তো একরকম হয় না।
না সময় দিতে পারিনি ভাই, আজকে আমি খুব ব্যস্ততার ভিতরে আছি।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ার। কত চান ভাই আজকে জোড়াটা?
মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
মাত্র তিন হাজার টাকায় হোয়াইট ড্যানিশ টকটকা লাল গিয়ারের দর্শক, যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা ইসমাইল ভাইয়ের থেকে নিয়ে নিতে পারবেন। ডিম কি এটা প্রথমটাই ভাই?
হ্যাঁ
এটা প্রথমটা, দ্বিতীয় ডিমটা বাকি আছে দর্শক। বড় ভাই মিষ্টি খান ভাই, মিষ্টি খান।
হ্যাঁ ভাই, হ্যাঁ না ওরা ইটের গুঁড়া খাইছে।
হলুদ মুখ কি ডিম দিয়ে দিছে তো ভাই? ওরা এটা খাইছে না, মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ দর্শক।
হুম হুম
এই যে মাদিটা কিন্তু ডিমে বসা। এই একদম একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম।
ডিমটা দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ
ডিমটা দর্শক আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা হইলে সমগ্র বাংলাদেশে আপনি নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে প্রদান করতে হবে। ইসমাইল ভাই কি ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই যারা পাঁচ জোড়া কবুতর আজকের ভিডিও থেকে নিবে চব্বিশ ঘন্টা অফার, তারা এই জোড়াটা ফ্রি পাবে।
হুম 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 অ্যান্ডোলিজিয়ান জার্মান মডানা একেবারেই ফ্রি দর্শক।
হুম হুম
পাঁচ জোড়া কবুতর যারা নিবেন এই অ্যান্ডোলিজিয়ান জার্মান মডানাটা একেবারেই ফ্রি পাবেন। কি সুবর্ণ সুযোগ দর্শক, আজকে কিন্তু ফাটাইয়া দিছি ইসমাইল ভাই। বলছি না ভিডিওতে স্পেশাল কিছু আছে, টানা আশ্রা করেন না। এই যে দেখেন, যারা পাঁচ জোড়া কবুতর নেবেন এই রানিং অ্যান্ডোলিজিয়ান পেয়ারটা একেবারেই ফ্রি। দর্শক আজকে কিন্তু ম্যাক্সিমাম কবুতর ডিম নিয়ে বসা। ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা, এটা নটটা তো না ভাই, ওইটা মাদিটা।
হ্যাঁ দেন না কি স্টাইল ধরে খাটাইছে, মানে আপ দিলে দিব পারি।
দেখেন হাত দিলে দিব বাড়ি এরকম। দেখেন যারা ব্রাহ্মা নিবেন দর্শক এরকম শেপ দেখে নিবেন। ব্রাহ্মার কিন্তু শেপের ভিতরে একটা ই আছে। আর ব্রাহ্মা কোনোদিন পায়ে মুজা হবে না, যেটা মুজা থাকবে এটা ক্রস ব্রিডে, এটা কিন্তু বলে দিলাম। আপনারা যারা নতুন আছেন তারা জানলেন, আর যারা পুরান ভাই আছেন তারা তো সব কিছুই জানেন। কত চান ভাই?
দুই হাজার টাকা।
ডিমটা দিয়ে দিবেন?
ঢাকার বাইরে যাওয়া সম্ভব না।
ঢাকার ভিতরে দেওয়া সম্ভব দর্শক। ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মাটা মাত্র দুই হাজার টাকা করে নিতে পারেন। মাদিটাকে একটা ডিমই পারছেন, আর একটা পারবে,
একটা পারছে আমার কাছে, একটা বাইরে আইছে
একটা পাইরে আসছে দর্শক। মাত্র দুই হাজার টাকায় ডিমটা সহকারে নিতে পারবেন আপনারা। ভাইয়া ডিম তো দুইটাই কমপ্লিট।
ভাইয়া। এটা বাচ্চা ফোটার পরে মনে কাছে একটা আগ্রহ আছে
দর্শক আমি যদি একটু এর আগেও দেখাইছিলাম, একটু স্যাম্পল দেখাই। এটা দেশি মুরগির ডিম যত বড় হয় এই কবুতরের
ভাই, এটা কই না তো
না দর্শক নজর লাগবে না, যারা দেখছেন অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। পুরো মুরগির ডিমের মতো দুই দুইটা ডিম, এবং দেখেন এত বড় কবুতর নিজের ডিম নিজে তা দিচ্ছে, তার মানে এটা ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নেই। কত চান ভাই পেয়ারটা ব্লু বার শোকিং?
এটা পাঁচ হাজার টাকা আগের দাম।
আগের দাম পাঁচ হাজার টাকা, একদম একদম পাঁচ হাজার টাকা।
হুম, এটা পাঁচ হাজার টাকা হলে বিক্রি হইব, নাহলে বাচ্চা ফুটামো, তারপর চিন্তা ভাবনা।
এইটার বাচ্চাই বিক্রি হবে দুই তিন হাজার টাকা দর্শক। এটা এমন একটা জিনিস, আপনারা যদি সাইজ দেখতেন সামনে থেকে মাথা নষ্ট হয়ে যেত। মাত্র পাঁচ হাজার টাকা।
হুম, ভাই খুব আইতাছে আলো দেখে
কে ভাই ফুপাই, কে ভাই দেখ ডিম পারছে, দুই দুইটা ডিম কমপ্লিট দর্শক।
কমপ্লিট। হুম ভাই, গত ভিডিওতে বলছিলাম এক হাজার, আজকে হইল পনেরোশো।
মুসালদম কেন ভাই?
ডিম পারছে।
এর জন্য না দিয়ে দেন এক হাজারই দিয়ে দেন, দেন দেন ভাই, আমি তো ছোট ভাই।
হ্যাঁ না পনেরোশো না, বাংলাদেশের মানুষ আমরা সুযোগ পেলে ভাই সুযোগে কাজ করতে পারি না। এমন এক ভাই আপনার এই লাইফে গেছিলাম না, সে তিন জোড়া চাইছে, সে পরে জানামু, হ্যাঁ জানাইতেই আছে আমাদের।
হুম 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 হয় সবাই তো একরকম না দর্শক। দুই দুইটা ডিম সহ মুসালদম পেয়ার আছে কত? আমি বলে দিই মাত্র এক হাজার টাকা দর্শক। ইসমাইল ভাই যা মন চায় তা
আলম আলম ভাইয়ের বিকাশ নাম্বারে টাকা দিবেন, মাল ডেলিভারি দিব।
দর্শক ইসমাইল ভাই বিকাশে টাকা দিন, প্রয়োজনে পাঁচশো আমি জরিমানা দিব। মাত্র এক হাজার টাকা দুইটা ডিম সহ সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। বড় ভাই জেড ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড কত ভাই?
হ্যাঁ ভাই, কত জানেন? কত জানেন? মাত্র আজকের জন্য দুই হাজার টাকা।
হুম এইটা কি করলেন ভাই? দাম কি সোয়াই দিলেন?
নিলে খুশি, না নিলেও খুশি।
দর্শক কোয়ালিটিটা জাস্ট খেয়াল করেন, চিকচিক করতেছে, চোখ, গিয়ার, ঠোঁট, বডি সব চিকচিক করতেছে। কতদিনে ডিম দিবে ভাই?
ভাই এত কইতে পারুম না, এক মাসের ভিতরে ডিম বাচ্চা না করলে কবুতর বাসায় এনে দিয়ে যাবো, কবুতর চেঞ্জ করে লয়ে দেবো।
ভাই দেন না ভাই, একটু কয়া দেন, আপনার আমরা ভালোবাসি। হ্যাঁ দর্শক এর চাইতে আর কি বলবেন বলেন, আর কিচ্ছু বলার নাই। ডিম বাচ্চা গ্যারান্টি।
কে আমাদের থেকে কবুতর কিনে ডিম বাচ্চা না করাইতে পারলে হাটের থেকে কবুতর কিনেই ভালো।
হুম হুম মাত্র দুই হাজার টাকা।
হুম,
ব্ল্যাক বোম্বাই বড় ভাই, ও সাদা বোম্বাই না?
এটা বেলাক ভাই, ভাবি নাস্তা খাওয়ায় নাই।
সাদা বোম্বাইয়ের ইংরেজি কি ব্ল্যাক না?
কোন স্কুলে বলছেন?
বাবির স্কুলে পড়ছি। দর্শক দর্শক ডিম পেরে দিছে কিন্তু আজকে ম্যাক্সিমাম কবুতর কিন্তু ডিম সহ।
আন্ডা পার্সার একটা দেখছেন ভাই, কবুতর আমার বলতে পারে কাস্টমারে, ইসমাইল ভাইয়ের কবুতর বেচা হয় না, বেচা না হলে কিছু করার নাই ভাই, ডিম বাচ্চা করে বাচ্চা সব বেচুন।
মাশাআল্লাহ অবস্থাটা দেখেন কি এক না বিক্রি হয় না কে কইলো? আপনি দি খাঁচা ধইরা পাবলিক নিয়ে যায় কবুতর, এটা আপনি নিজে প্রমাণ, আমি নিজেও প্রমাণ। দর্শক দেখেন সবসময় তার একরকম হয় না, জোয়ার ভাটা চলেই।
হুম অবশ্যই অবশ্যই পনেরোশো।
ডিম সহ দিয়ে দিবেন। কত চান বোম্বাই প্যাডটা? এত ইন্ডিয়ানটা না?
হ্যাঁ
দেখেন ঝুটি দেখেন দর্শক, একদম পনেরোশো, একদম পনেরোশো হইলে দর্শক এই ডিম সহ বোম্বাই পেয়ারটা আপনার নিতে পারবেন সমগ্র বাংলাদেশে।
হুম হুম হুম
ওই দেন ডিম নেওয়ার জন্য প্রস্তুত মাশাআল্লাহ।
আবারও ডিম,
কটা পড়ছে জানেন তো?
একটু নাড়াচাড়া, দুইটাই কমপ্লিট দর্শক।
আমি ভাই খামারে দুই তিন দিন ধরে কম আসি ভাই।
দর্শক দুই দুইটা ডিম কমপ্লিট মাশাআল্লাহ। ইসমাইল ভাই একটু পার্সোনাল কাজে ব্যস্ত, তবে আপনাদেরকে সুখবর দিবে। যে কোনো একটা সুখবর আপনারা পাবেন নেক্সট উইকে ইনশাআল্লাহ, আশা রাখি। রেসার, সবজি রেসার, একদম একদম
হুম জি পনেরোশো। হ্যাঁ কইতে একদমই
দেন না, একটু নাড়াচাড়া দেন ভাই আপনারা।
যান এক হাজার।
মাত্র এক হাজার।
হুম এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার আছে।
তিন পেয়ার সবজি রেসার আছে দর্শক, আরেক পেয়ারে এখনই আমরা দেখাই ইনশাল্লাহ।
চলেন আরেক পেয়ার দেখা দিই পাশাপাশি।
এই হচ্ছে দর্শক আরেকটা পেয়ার, এটা ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ মনে হয়।
এটা কি হাড়ির উপরেরটা মাদি, এটা নর।
হুম
দর্শক এই পেয়ারটাও কিন্তু এক হাজার। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, অবশ্যই আপনারা উল্লেখ করে দিবেন। আর তিন জোড়া কবুতর যদি একসাথে নেন খুবই ভালো হবে, কারণ এগুলা চোখ বন্ধ করে আপনারা রেস করতে পারবেন। কারণ ইসমাইল ভাই কিন্তু কোয়ালিটি ছাড়া
পাঁচ জোড়া কবুতর নিলে মডার্নার কবুতর ফ্রি।
পাঁচ জোড়া কবুতর নিলে মডার্না কবুতর একদম ফ্রি। বড় ভাই এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার দর্শক দেখেন পুরা ডিমে উপরে আছে কবুতরটা দেখেন মার্শাল।
তিন নাম্বার পেয়ার আসেন খেলবো। তিন পেয়ার তিন হাজার টাকা।
তিন পেয়ার মাত্র তিন হাজার টাকা সবজি রেসার। বললাম না ইসমাইল ভাই কখনো কোয়ালিটি ছাড়া,
নটটা পুরো আলামিন ভাইয়ের মতন চাতা।
ইসমাইল ভাইয়ের মতো। দর্শক আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ ইসমাইল ভাইকে আমরা সবাই খুবই ভালোবাসি, কারণ শ্রদ্ধেয় বড় ভাই আমাদের, খুব আদরের ভাই।
হুম
ইসমাইল ভাই,
তোমার ভাই আমার ভাই আলামিন ভাই আলামিন ভাই
ইসমাইল ভাই, ইসমাইল ভাই।
নটটা থেকে আপনি দেখলে
দর্শক দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ। আমি প্রতিটা কথা ইসমাইল ভাইয়ের বাসায় এসে বলি যে আপনারা ইসমাইল ভাইয়ের কবুতর এরকম অ্যাক্টিভ দেখে নেবেন, আর এবং প্রতিটা কবুতরই অ্যাক্টিভ। এই যে মাদিটা
দেন না, তেল কিনে দেন না, ছাতি ছাতি।
দেখেন পুরা ছাতা দর্শক, বৃষ্টির ভিতরে লাগবে না।
পনেরোশো পনেরোশো বারোশো নিলে বারোশো।
মাত্র পনেরোশো, বারোশো নিলে বারোশো দর্শক, আমেরিকান লক্ষা লং টেলের তাও মাত্র বারোশো টাকা।
বিকাশ খরচ
ডেলিভারি চার্জ দুইটাই দিবেন, ঠিক আছে।
চার্জ দিতে হবে।
মাত্র
একবার হস্তা দিছি, এবার বস্তা ভরে নিলে যান ডেলিভারি চার্জ দিয়া।
বস্তা ভরে নিয়ে যান দিয়া, মাত্র বারোশো টাকা। আবারও ডিম দর্শক, দুই দুইটা ডিম সহ ব্ল্যাক বিউটি।
ভাই ক্যামেরা ধরছেন মাদুরটাও আপনার লগে মজা লয়
এটাই তো দেখতেছি আমি দর্শক। মাদিটা দেখাই, এই দেখেন মাদিও মারে আমারে, দেখেন কি অবস্থাটা দেখেন পুরা।
পুরা হিট।
এই যে দেখেন মাদিটা একদম জিরাফ গলা তোতা শেপ জেড ব্ল্যাক। আচ্ছা এই হচ্ছে নর, জিরাফ গলা তোতা শেপ জেড ব্ল্যাক। এই যে তাদের দুইটা আন্ডা। বড় ভাই কত চান?
হুম দেন পাঁচ হাজার।
একদম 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 পঁচিশশো, সদাই বিদায়।
হ্যাঁ একদম পঁচিশশো। ইয়েস।
সাথে ডিম দিলেও নিলেও দিব, না দিলেও দিব ইসমাইল ভাই।
হুম
দর্শক দেখেন মাত্র পঁচিশশো টাকা।
হুম
ঠিক আছে বড় ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা তিন পরের।
ব্ল্যাক কর্ম না বাচ্চা, তিন পরের বাচ্চা, নর মাদি বোঝা যায়?
হ্যাঁ ওই যে রান্না হলে।
এটা নর, এটা মাদি, কোনো মিসমার্কিং নাই তো?
হুম টাকাটা জিনিস কিনছি ভাই
এইটা হচ্ছে কথা, বললাম না ইসমাইল ভাইয়ের সবসময় তো একটা কথা আপনারা বলতে বলতে হয়তো ক্লান্ত হয়ে গেছেন শুনতে শুনতে। ইসমাইল ভাই কিন্তু কোয়ালিটি ছাড়া কবুতর আনে না। কত চান পেয়ারটা?
পনেরোশো টাকা একদম, সদাই নারে বিদায়।
একদম একদম পনেরোশো টাকা। দেখেন সদায় না হয় বিদায় দর্শক, দেখেন কোয়ালিটিটা কি মাশাআল্লাহ। বড় ভাই পুরো মুরগিরা
কেমন লাগে ভাই? ডিম পারছেনি
দেখি তো। ও ও ও দর্শক দুই দুইটা ডিম মাশাআল্লাহ। দেখেন দর্শক, দর্শক এত বড় কবুতর মাশাআল্লাহ, দুই দুইটা ডিম নিজেরটা নিজে তা দিচ্ছে। তার মানে কি কোনো ফোস্টার লাগবে না ইসমাইল ভাই যে বলে না, এই যে তার প্রমাণ, ইয়েলো কিং।
ভাই, ট্রেনের ভিতরে পা পা রাখছে দেন না, তারপরও কবুতরের সাইজ
তারপর কত বড় দর্শক দেখেন, এই যে আবার উঠাই দিই, এইবার দেখেন, এই যে এটা হচ্ছে নর, এটা মাদি। কত চান পেয়ারটা ভাই?
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
একদম একদম পঁচিশশো টাকা দর্শক, সদাই বিদায় পঁচিশশো টাকা, ডেলিভারি চারশো, সমগ্র বাংলাদেশে দিতে পারবে।
ভাই বাজারে কিনতে গেলে আমি ইসমাইল বাজারে কিনতে গেছি, আমার থেকে দাম চাইছে সাড়ে পাঁচ হাজার।
হুম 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 এ কিং
হ্যাঁ, আপনি কি করবেন, কত করবেন
সর্বনাশ। অনলাইন তো অনেকে নিতে মনে করে যে বহুত কিছু, কিন্তু আসলে এই কবুতরগুলো কিনতে গেলে হাট বাজারেও কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা লাগে,
ভাই? আমি তো আমরা তো কমে বিক্রি করি। কেমন আপনি ভিডিও ছাড়ছেন, আমি ভিডিও ছাড়ছি, কে কত বেচেন এই। হ্যাঁ, মাগের হাটে গেলে ভাই এখন কবুতর কিনতে খুব কষ্ট।
কম্পিটিশন শুরু হয়ে যায়, খুব কষ্ট। এটা যে কেনে সে বুঝে। তো জোড়াটা মাত্র পঁচিশশো ডিম সহ।
হ্যাঁ জি
ঠিক আছে ভাইজান,
ভাই, এটা ডিম মনে পাইরা দিব।
ডিম পেড়া দিব?
হ্যাঁ,
দেখেন তো একটু
মাদি হাড়িতে নামতাছে না। হ্যাঁ, ডিম পাইরা দিব।
ডিম পেড়া দিব দর্শক, ডিম পাড়ার সময় হয়ে গেছে।
হুম,
কত চান পেয়ারটা?
এটা এটা আলোচনা সাপেক্ষে।
হুম, এটা আলোচনা সাপেক্ষে দর্শক, এইটা দিয়ে কিন্তু একটা কাজের কাজ হবে দর্শক। দেখেন কবুতরটা মাশাআল্লাহ, এগুলো হচ্ছে পুরান ব্লাডের কবুতর,
দ্বিতীয় এক কবি কবুতর ভাই করতে পারবো কিনা জানি না
একদম পুরা ফুল বডি হোয়াইট, জাস্ট গলার বানটাই হচ্ছে খয়েরি, আবার মাখরা চোখের কবুতর। দেখছেন দর্শক, এগুলো উড়াইতে পারবেন অনেক যারা নেবেন।
ভাই, এটা বিক্রি হয়ে গেছিল, মাগার আমার এক কাস্টমার কথা কইতে কইতে রাত বাজে দুইটা, পায়ে ভিতরে কি জানি আঘাত পাইলো, ওই লোক আর ফোনে দিতে পারলো না।
আচ্ছা আচ্ছা, জোড়াটা আলোচনা সাপেক্ষে এখন যারা নিতে চান নিতে পারবেন দর্শক, তবে খুবই কম দামে দেওয়া হবে, এটা নিশ্চিত থাকেন। বড় ভাই মাত্র দুই হাজার আফসান গ্রিজেল,
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার। হ্যাঁ, আঠারোশো, সতেরোশো, সদা বিদায়।
আঠারোশো, সতেরোশো, রাস্তা বন্ধ দর্শক। আফসান গ্রিজেল সিলভার দেখেন, এটা মাদি, এটা নর। কতদিনে ডিম দিবে ভাই?
হুম
কতদিনে ডিম দিবে?
ভাই, এক বাসা তার এক বাসা গেলে পনেরো বিশ দিন ওর ঘর বাড়ি চিনতে লাগে।
আচ্ছা, এগুলোর বাচ্চা কাচ্চা রেস করাইতে পারবে দর্শক?
অবশ্যই গোল্লাতে রেস্ট করে দেখামো আমি।
এগুলার দর্শক এগুলার বাচ্চা কাচ্চা কিন্তু আপনি অনায়াসে রেস করতে পারবেন।
ভাই একটা কথা কি আমি আপনি বলি, আপনারও একটা চ্যানেল আর বাইরেও আরো চ্যানেল আছে ইউটিউব, আপনি কইতে কই আইছেন?
বলেন। হুম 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 হুম
আর কিছু কিছু ইউটিউবার আছে চার পাঁচ দিন ভিডিও করলো, ছয় দিনের বেলা ইউটিউব শেষ।
হুম হুম
আপনি চেষ্টা করছেন বিদায় এই পর্যন্ত আসতে পারছেন।
জি জি, নারায়ণগঞ্জ।
আপনার বাড়ি হলো কোথায়? নারায়ণগঞ্জ, মিরপুর আইছেন ভিডিও করতে, চেষ্টা নাই ভাই?
অবশ্যই অবশ্যই। তবে দর্শক ইসমাইল ভাই যে পরিমাণ কোয়ালিটি কবুতর দেয়, এটা ইসমাইল ভাই আমার সম্পর্কে গুণগান গাইছে, এটা আমার কোনো ই না, আর ক্রেডিট সম্পূর্ণ আপনাদের, কারণ আপনারা আমাদের সাপোর্ট করছেন, ইসমাইল ভাইয়ের মতো কিছু ভালো মানুষের সাপোর্ট করতেছেন বিদায় সম্ভব হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে এই চ্যানেলে কোনো প্রতারকের ভিডিও করা হয় না। ইসমাইল ভাইয়ের মতো বা অন্যান্য ভাইরা যারা আমার পরিচিত তাদেরই ভিডিও করা হয়। সো আপনারা নিরাপদে নিশ্চিন্তে সবার সাথে লেনদেন করতে পারবেন। তো এই পেয়ারটা মাত্র সতেরোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ।
দর্শক আরো পঞ্চাশ কমে গেছে। দর্শক ইসমাইল ভাইয়ের নামে প্রশংসা করছি না, আরো পঞ্চাশ কমে গেছে ভাই। আরো কমবো নি ভাই?
না না না, পঞ্চাশ টাকা দিচ্ছে আপনার ভালোবাসা।
আর কমবো না ভালোবাসায়। ইসমাইল ভাই একটু ভালোবাসা দিয়ে দেন এই পেয়ারটায়,
হ্যাঁ ভাই, এই পেটটা ভাই পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো।
এটা ইন্দোনেশিয়ান,
তা অ্যান্ডোলিজিয়ান কিন্তু দর্শক, এটা খেয়াল রাখবেন, অ্যান্ডোলিজিয়ান লক্ষা কবুতর দর্শক দেখেন, এটা কিন্তু মাদি যেটা টাকাটাই করতেছে, এটা কিন্তু নর। মাশাআল্লাহ, একদম পনেরোশো ভাই, একদম একদম পনেরোশো।
একদম একদম একদম। বেঁচে হলেও নাইলো নাই, সদাই বিদায়।
টেলটা দেখেন দর্শক, টেল দেখে কবুতর নেবেন মাত্র পনেরোশো টাকা।